গত বছরের জুলাইতে মহারাষ্ট্রের লাতুর থেকে নিশা নামের একটি কন্যা শিশুকে দত্তক নিয়েছিলেন সানি লিওন ও Daniel Weber দম্পতি। এবার সারোগেসি পদ্ধতিতে যমজ সন্তানকে স্বাগত জানালেন তারা। সোমবার পাঁচ মার্চ সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে একটি ছবি শেয়ার করে বিষয়টি নিশ্চিত করে সানি লিখেছেন, সৃষ্টিকর্তার পরিকল্পনা। দুই হাজার সতেরো সালের একুশ জুন ওয়েবার ও আমি জানতে পারি খুব অল্প সময়ের মধ্যে আমরা তিন সন্তানের মা বাবা হতে যাচ্ছি। আমরা একটি পরিবার গঠনের পরিকল্পনা করেছিলাম এবং অনেক বছর আশের সিং ওয়েবার, নোহা সিং ওয়েবার এবং নিশা কৌরির ওয়েবারের নিয়ে আমাদের পরিবার পরিপূর্ণ হলো। যোগ করে সানি আরও বলেন, আমাদের ছেলেরা কয়েক সপ্তাহ আগে জন্ম নিয়েছে, কিন্তু আমার হৃদয়ে ও চোখে অনেক বছর আগে থেকেই রয়েছে। সৃষ্টিকর্তা আমাদের জন্য বিশেষ কিছু পরিকল্পনা করেছিলেন এবং বড় একটি পরিবার দিয়েছেন। আমরা এখন তিন সন্তানের গর্বিত মা বাবা। সবাইকে সারপ্রাইজ দিলাম এটা।